আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশত সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিন নভেম্বর সোমবার বিকেলে গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তালিকা প্রকাশ করেন। ঘোষিত তালিকা অনুযায়ী মৌলভীবাজার দুই কুলাউড়া আসনে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি শওকতুল ইসলাম শকু। মনোনয়ন ঘোষণার পরপরই আসনটি ঘিরে বিএনপির স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। কারণ এ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা। তার সমর্থকদের দাবি, দীর্ঘ চার দশকের রাজনৈতিক যাত্রায় ছাত্র আন্দোলন থেকে শুরু করে গণ আন্দোলন পর্যন্ত সক্রিয় ভূমিকা রেখে তিনি মানুষের আস্থা অর্জন করেছেন। আগামী নির্বাচনে প্রথমবারের মতো বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। প্রবাসীদের এ অধিকার আদায়ে দুই হাজার এক সাল থেকেই আন্দোলন করে আসছেন আবেদ রাজা। এছাড়া স্বৈরাচার বিরোধী আন্দোলন, সিলেটকে বিভাগে রূপান্তরের দাবিতে সিলেট বিভাগ আন্দোলন গঠন এবং সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের নেতৃত্বে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। দুই হাজার আট সালে বিএনপিতে যোগ দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে জাতীয় রাজনীতিতে যুক্ত হন এবং সংসদ নির্বাচনে অংশ নেন। দুই হাজার নয় সালে টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে লংমার্চে নেতৃত্ব দেন। দুই হাজার আঠারো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কারাবন্দী হওয়ার প্রতিবাদে কুলাউড়া শহীদ মিনারে অনশন পালন করেন। দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এ সময় বাইশ জুলাই তাকে বাসা থেকে তুলে নিয়ে গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর ছয় আগস্ট তিনি মুক্তি পান। এদিকে দলীয় মনোনয়ন পাওয়া শওকতুল ইসলাম শকু ইতোমধ্যে মাঠে নেমে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এতে কুলাউড়া বিএনপিতে উত্তেজনা আরও বেড়েছে। অন্যদিকে অ্যাডভোকেট আবেদ রাজা জানিয়েছেন, মনোনয়ন পুনর্বিবেচনার জন্য তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আবেদন করেছেন। তার আশা, গত সতেরো বছরের রাজনৈতিক কর্মকাণ্ড মূল্যায়ন করে তাকে চূড়ান্ত মনোনয়ন তালিকায় ধানের শীষ প্রতীক দেওয়া হবে। প্রয়োজনে উপজেলার প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড ও পুরো আসনের ভোটারদের মতামত নেওয়ারও দাবি জানান তিনি। মৌলভীবাজার দুই আসনে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দলের ভেতরে এই উত্তেজনা স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তৈরি করেছে।